ব্যাংক থেকে ভোটের টাকা বিতরণ। গত জাতীয় সংসদ নির্বাচনের খরচ চালাতে ইউনিয়ন ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে রহস্যজনকভাবে ভোটের আগে প্রায় বাহাত্তর কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। আর সেই টাকা বন্টন করা হয়েছে নবীন থেকে প্রবীণ প্রার্থীদের। সেই তালিকায় নাম উঠে এসেছে ব্যারিস্টার সুমন, ক্রিকেটার সাকিব আল হাসান, চলচ্চিত্র তারকা ফেরদৌস থেকে শুরু করে আরও অনেকের। ব্যাংকটির কর্মকর্তারা জানিয়েছেন, সংসদ নির্বাচনে প্রার্থী ছিলেন এমন অনেককে ও তাদের পক্ষের ব্যক্তিদের তারা নির্বাচনের আগে এই হিসাব থেকে টাকা তুলতে দেখেছেন। এই নিয়ে প্রথম আলোর অনুসন্ধানের রিপোর্টও প্রকাশিত হয়েছে। রিপোর্টটির সারসংক্ষেপ সংক্ষিপ্ত আকারে বিশ্ব বাংলার দর্শকদের জন্য তুলে ধরা হলো। ততক্ষণ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকল। জানা যায়, নির্বাচনের খরচ চালাতে এই বাহাত্তর কোটি টাকা ছিল তৎকালীন সরকারের উপহার। যে খরচ দেওয়ার দায়িত্ব পেয়েছিলেন ইউনিয়ন ব্যাংকের তৎকালীন পরিচালক এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। এই জন্য ইউনিয়ন ব্যাংক সহ তার মালিকানায় থাকা আরও ব্যাংক থেকে এমন বেনামি ঋণ নেওয়া হয়। দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠার পর থেকে ইউনিয়ন ব্যাংক ব্যাংক খেকো হিসেবে পরিচিত পাওয়া এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। তথ্যমতে, নির্বাচনের মাত্র এক বছর আগে ইউনিয়ন ব্যাংকের বনানী শাখা থেকে হিসাবটি খোলা হয়, রাখা হয় কিছু নগদ টাকা। এরপর নির্বাচনের এক মাস আগে অর্থাৎ ডিসেম্বর থেকে শুরু হয় নগদ টাকা উত্তোলন। এভাবে এই হিসাব থেকে নির্বাচনের আগেই উত্তোলন করা হয় প্রায় বাহাত্তর কোটি টাকা। বনানী শাখায় হিসাবটি খোলা হলেও নগদ টাকার বেশিরভাগ উত্তোলন করা হয়েছে প্রধান কার্যালয়ের নিচে থাকা গুলশান শাখা থেকে। ইউনিয়ন ব্যাংকের নথিপত্র পর্যালোচনায় এ তথ্য মিলেছে। জানা যায়, মোস্তাক ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠানের নামে এই হিসাব খোলা হয়েছিল। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বিশ আগস্ট হিসাবটি বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি ব্যাংকটির অনলাইন তথ্য ভান্ডার থেকে এই হিসাবে সব তথ্য গায়েব করে ফেলা হয়। যদিও হিসাব বন্ধ হলেও তথ্য মুছে ফেলার সুযোগ নেই। হিসাবের তথ্য মুছে ফেলা হয়েছে এমন হিসাবের সংখ্যা ইউনিয়ন ব্যাংকে আরও রয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। পাশাপাশি রহস্যময় এই হিসাবের নামে ইউনিয়ন ব্যাংকের দিলকুশা শাখা থেকে পঞ্চান্ন কোটি টাকা ঋণও দেওয়া হয়েছিল। এই ঋণ এখন খেলাপি হয়ে পড়েছে। অন্যদিকে যে ঠিকানা ব্যবহার করে মোস্তাক ট্রেডার্সের হিসাব খোলা হয়, সেই ঠিকানায় এ প্রতিষ্ঠানে কোনো অস্তিত্ব খুঁজে পাননি প্রথম আলোর এই প্রতিবেদক। জানা যায়, এক বছর পর এই হিসাব থেকে নগদ টাকা উত্তোলন শুরু হয় দুই হাজার তেরো সালের দশ ডিসেম্বর, চলে গত নয় জানুয়ারি পর্যন্ত। ওই দিন বনানীর শাখা থেকে এক চেকে উত্তোলন করা হয় দুই কোটি একান্ন লাখ টাকা ও চোদ্দই ডিসেম্বর গুলশান শাখা থেকে তোলা হয় এক কোটি টাকা। এরপর সব টাকা তোলা হয় গুলশান শাখা থেকে। এর মধ্যে আটাশ ডিসেম্বর বৃহস্পতিবার তোলা হয় একচল্লিশ কোটি টাকা। পৃথক পৃথক চেকে দশ কোটি, ছয় কোটি ও পাঁচটি চেকে পাঁচ কোটি টাকা করে মোট পঁচিশ কোটি টাকা উত্তোলন করা হয়। চলতি বছরের তেসরা জানুয়ারি তোলা হয় এক কোটি পঁচাত্তর লাখ টাকা। সাত জানুয়ারি ছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এরপর নয় জানুয়ারি পাঁচটি চেকের মাধ্যমে হিসাব থেকে পুরো পঁচিশ কোটি টাকা তুলে নেওয়া হয়। তারপর ওই হিসাবে লেনদেন বন্ধ ছিল। গত পনেরোই আগস্ট পে অর্ডারের মাধ্যমে হিসাবে থাকা বাকি চার লাখ বত্রিশ হাজার টাকাও তুলে ফেলা হয়। এরপর বিশ আগস্ট হিসাবটি বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি তথ্য ভাণ্ডার থেকে হিসাবটির তথ্য মুছে ফেলা হয়। ব্যাংকটির এমডির নির্দেশে তথ্য প্রযুক্তি বিভাগ এই তথ্য মুছে ফেলে বলে জানা যায়। জানা গেছে, নগদ টাকা তোলার ক্ষেত্রে নিয়ম থাকলেও গুলশান শাখায় টাকা উত্তোলনকারী জাতীয় পরিচয়পত্রের কপি জমা দিতে হয়নি। প্রসঙ্গত, রাজনৈতিক পট পরিবর্তনের পর এস আলম নিয়ন্ত্রিত আরও কয়েকটি ব্যাংকের পাশাপাশি ইউনিয়ন ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক। তবে এসব ব্যাংক এখন তারল্য সংকটে ভুগছে। গ্রাহকদের অনেকে তাদের আমানতের টাকা ফেরত পাচ্ছেন না, করছেন আহাজারি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।